Akhilesh যাদবের বাড়িতে অভিষেক বন্দ্যোপাধ্যায় গেছেন এবং ভোটের ফল প্রকাশের পর বিরোধী শিবিরে তৎপরতা কিন্তু একেবারে তুঙ্গে। গতকাল খাড়গের বাড়িতে ইন্ডিয়া জোটের বৈঠক হয়, যে বৈঠকে উপস্থিত ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় আগে জানিয়েছিলেন ফল প্রকাশের পর যে এই বৈঠকে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই পাঠাবেন এবং তাই হয়েছে। আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারীর সঙ্গে। কৃষ্ণেন্দু, Akhilesh যাদবের বাড়িতে গিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, লেটেস্ট আপডেট কি আছে তোমার কাছে জানতে চাই।
দেখো, কালকেই মল্লিকার্জুন খাড়গের বাড়িতে বিরোধী দলের বৈঠক হয়েছে এবং সেখানে ইন্ডিয়া জোটের প্রায় আমরা দেখতে পেয়েছি তেত্রিশ জন নেতা উপস্থিত ছিলেন এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিলেন। এবং কালকের বৈঠক শেষে অভিষেক বন্দ্যোপাধ্যায় একান্তে Akhilesh যাদবের সঙ্গে কথাও বলেছিলেন। আজকে সকালেই অভিষেক বন্দ্যোপাধ্যায় ডেরেক ও'ব্রায়েন, রাজ্যসভার দলনেতা তৃণমূলের, তাকে সঙ্গে নিয়ে Akhilesh যাদবের যে বাড়ি, সেই বাড়ি সেই বাড়িতে গিয়ে পৌঁছেছেন। এবং যেটা মনে করা হচ্ছে যে যেভাবে সরকার গঠনের তোড়জোড় শুরু হয়েছে, নরেন্দ্র মোদী সরকার গঠনের তৎপরতা দেখাচ্ছেন, পাশাপাশি বিরোধী শিবিরে অর্থাৎ ইন্ডিয়া জোটও সরকার গঠন না করার দিকে এগোলেও যেভাবে বিরোধী ঐক্যকে অটুট রাখার জন্য তোড়জোড় শুরু করেছে, তারই একটা পরম্পরা আজকের এই বৈঠক। Akhilesh Yadav এরপর Akhilesh Yadav কালকেই এসেছিলেন এবং Akhilesh যাদবের এবার রেজাল্ট উত্তরপ্রদেশে ইন্ডিয়া জোটের মধ্যে মানে গোটা ভারতবর্ষের তৃতীয় বৃহত্তম শক্তি হিসেবে এসছে, তুমি জানো বিজেপি এবং কংগ্রেসের পর প্রচুর আসন পেয়েছেন Akhilesh যাদবের সমাজবাদী পার্টি এবং কংগ্রেসের জোট, এবং সেই প্রেক্ষাপটে তৃণমূলও উনত্রিশটি আসন পেয়েছে। এবং দুই শীর্ষ নেতৃত্ব আজকে Delhi তে তারা বৈঠক করছেন Akhilesh যাদবের। এমনি তৃণমূল সূত্রে যেটা বলা হচ্ছে যে সৌজন্যমূলক সাক্ষাৎ, কিন্তু যেখানে জোট তৎপরতা চলছে, যেখানে সরকার গঠনের তৎপরতা চলছে, সেখানে আজকের এই বৈঠক তাৎপর্যপূর্ণ। কিছুক্ষণ আগেই Akhilesh যাদবের বাড়িতে অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছেছেন, সঙ্গে ডেরেক ও'ব্রায়েন, এবং তারা উভয়ে বৈঠক করছেন। এবং যেটা জানা যাচ্ছে যে কলকাতা ফেরার আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় আরো একাধিক নেতার সঙ্গে যোগাযোগ করছেন, দেখা করবেন, কথা বলবেন। অর্থাৎ Delhi তে যে সরকার গঠনের তোড়জোড় শুরু হয়েছে, এই প্রথম নরেন্দ্র মোদী বা বিজেপি সরকার গঠন করছে অন্যের কাঁধে ভর দিয়ে, এবং সেখানে নীতিশ কুমার বা চন্দ্রবাবু নাইডুকে তারা তাদের সাহায্য নিচ্ছেন। এবং যেহেতু নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর সঙ্গেও পাশাপাশি কংগ্রেসের যে জোট অর্থাৎ ইন্ডিয়া জোট, তারাও পাশাপাশি যোগাযোগ করছে। সুতরাং এই সন্ধিক্ষণে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং Akhilesh যাদবের এই বৈঠক তাৎপর্যপূর্ণ। কিছুক্ষণ আগেই সেই বৈঠক শুরু হয়েছে, তার বাড়িতে গেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ডেরেক ও'ব্রায়েন। এখন সেই বৈঠকের পর কি হয় বা আগামী কদিন Delhi র রাজনীতিতে কি জল্পনা চলে সেটাই এখন দেখার। আপাতত নরেন্দ্র মোদী তিনি কনফিডেন্ট যে তিনি সরকার গড়বেন বা বিজেপি সরকার গড়বে, এবং ইতিমধ্যেই শুক্রবার রাষ্ট্রপতির কাছে যাওয়ার ব্যাপারে সিদ্ধান্ত বা চিন্তা ভাবনা হয়েছে, শনিবার শপথ দিতে পারেন।
হ্যাঁ কৃষ্ণেন্দু,
এবং তারই প্রেক্ষাপটে ইন্ডিয়া জোটের নেতা নেত্রীরা তাদের ঐক্য অটুট রাখার পক্ষে একে অপরের সঙ্গে বৈঠক করছেন। আজকের বৈঠক সেই পরম্পরারই অঙ্গ।
ধন্যবাদ কৃষ্ণেন্দু।